গত জুলাই মাসে এই প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত দুজন অভিযুক্তকে গ্রেফতার করেছিল পুলিশ ম্যাট্রিমনি হাই প্রোফাইল ব্যবসায়ী পরিচয় দিয়ে হুগলি তরুণীর থেকে চুয়াল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে মূল পাণ্ডাকে মন্দারমণির একটি রিসোর্ট থেকে গ্রেফতার করল হুগলি জেলা গ্রামীণ পুলিশের সাইবার সেল অভিযুক্তের নাম জমির আব্বাস বয়স সাঁত্রিশ বছর বাড়ি হুগলির খানাকুলে জুলাই চক্রের সঙ্গে যুক্ত দুজন অভিযুক্তকে গ্রেফতার করেছিল পুলিশ তাদের একজন অভিষেক রায় বাড়ি ঝাড়খণ্ডের দেওঘরে অন্যজন জাহির আব্বাস বাড়ি হুগলির খানা এরা দুজনের প্রধান অভিযুক্ত জামির আব্বাসের ম্যানেজার হিসেবে পরিচয় দিয়ে প্রতারণা চক্রা চালাত ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে পরিচয় দিয়ে এই প্রতারণা চক্র হুগলি জেলায় প্রথম বলে পুলিশ জানিয়েছে বৃহস্পতিবার হুগলির কামার সাইবার ক্রাইম থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার তিনি জানান গত ছাব্বিশে মে হুগলি সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন এক তরুণী সেখানে তিনি জানান ম্যাট্রিমনি সাইটে অনুপম রায় নামে এক ব্যবসায়ীর সঙ্গে তার পরিচয় হয় এরপর বিবাহের প্রস্তাবের মাধ্যমে দুপক্ষের সম্পর্ক দৃঢ় হয় ওই তরুণী ও তার পরিবারের লোকজনের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলেন অভিযুক্ত জামির আব্বাস নিজের নাম গোপন করে অনলাইনে অনুপম রায় পরিচয় দিয়ে প্রতারণা চালিয়েছে অভিযুক্ত চলতি বছরের জানুয়ারি মাসে অভিযুক্ত জামির আব্বাস তরুণীকে জানায় জিএসটি এবং ইনকাম ট্যাক্স সংক্রান্ত বিষয়ে তার ব্যবসায়িক সমস্যা তৈরি হয়েছে সেই কারণে তার সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট সিল করে দেওয়া হয়েছে কিছু অর্থের প্রয়োজন টাকা দিলে তার সমস্ত অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এই টোক দিয়ে অভিযুক্ত ধাপে ধাপে মোট পাঁচটি অ্যাকাউন্ট থেকে চুয়াল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেয় তরুণীর পরিবারের থেকে এরপরেই অনলাইন সাইট থেকে অভিযুক্ত তার অ্যাকাউন্ট সরিয়ে নেয় এবং তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয় প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরেই তরুণীর পরিবারের লোকজন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সাইবার থানায় গত ছয়ই মে অভিযোগ দায়ের করেন তারপরে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে তদন্তে নেমে প্রতারকদের ম্যানেজার হিসেবে পরিচয় দেওয়া অভিষেক রায়কে গ্রেফতার করে পুলিশ অভিষেকের সূত্র ধরে গত নয় মে রাতে হুগলির খানাকুল থেকে জহির আব্বাস নামে আরও একজনকে গ্রেফতার করে কিন্তু তখন থেকে মূল অভিযুক্ত যিনি অনুপম রায় নাম দিয়ে প্রতারণা করেছিলেন তিনি অধরা ছিলেন এবার সেই অভিযুক্তকে মন্দারমণির একটি রিসর্ট থেকে বুধবার গ্রেফতার করা হয় পুলিশ সূত্রে জানা গিয়েছে অভিযুক্ত ব্যক্তি বিবাহের নাম করে একাধিক তরুণীর সঙ্গে এই ধরনের সম্পর্ক তৈরি করে পরিবারের বিশ্বাস অর্জন করে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করত পাশাপাশি এই ঘটনায় আর কারা কারা যুক্ত আছে কতদিন ধরে তারা এই প্রতারণা করছে সবটাই খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা ফেরো রিপোর্ট কলকাতা মিরর আমাদের সাইবার ক্রাইম পিএসএ সাতাশ পাঁচ দু হাজার পঁচিশে একটা কেস স্টার্ট হয় যার কেস নাম্বার হচ্ছে দুই তিনশো আঠেরো চার তিনশো উনিশের দুই বিএনএস ঘটনাটা এরকম অভিযোগকারিণী যিনি আছেন তিনি ভারত মেট্রিমোনিয়াল সাইটে অনুপম রায় নামে একটা অ্যাকাউন্টের সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত হন তার সাথে যোগাযোগ হয় এবং কথোপকথন চলতে থাকে কনভারসেশান চলে এবং যে যিনি ফ্রড করেছেন তিনি ওই ভদ্রমহিলা এবং তার পরিবারের আস্থা অর্জন করতে সফল হন এরপরে প্রায় মাস দেড় দুই তাদের মধ্যে কনভার্সেশন চলার পরে যিনি ফ্রড করেছেন তিনি অভিযোগকারিণীকে জানান যে ইনকাম ট্যাক্স এবং জিএসটি তে কিছু ফল্ট হওয়ার জন্য টাইমলি রিটার্ন জমা দিতে না পারার জন্য তার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায় এবং কোনো ট্রানজেকশান আর করা যাচ্ছে না এরকম পরিস্থিতিতে তাকে বলা হয় যে যদি ইনকাম ট্যাক্স এবং জি যে অ্যামাউন্টটা আছে সেটা ডিপোজিট করে দেওয়া হয় তাহলে ওই অ্যাকাউন্টটা আনফ্রিজ হবে এবং ট্রানজাকশান করা যাবে অনুপম রায় ডিউরিং কনভার্সেশন তার নিজের পরিচয় একজন রাইস মিলের ওনার হিসেবে দেন এবং তার দুজন কর্মচারীর সাথে যিনি প্রতারিত হয়েছেন তারও তার সঙ্গে পরিচয় করিয়ে দিন আমরা জুলাই মাসে ওই দুজন মিস্টার অভিষেক এবং জাহির এই দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম এবং আপনাদের সামনেও আমরা একটা প্রেস ব্রিফ করে জানিয়ে দিয়েছিলাম তারপরে সেই সময় আমরা জানিয়েছিলাম যে তদন্ত চলছে পরবর্তীকালে যদি মানে যখন আমরা আরো ডিটেলসে জানতে পারবো তখন আপনাদের জানাবো গত চোদ্দ দশ পঁচিশ তারিখে মন্দারমণির গোল্ডেন ভিউ রিসর্ট হোটেল থেকে আরেকজন ওই যারা মানে যে দুজন ছিলেন তাদের যে কো অ্যাকিউজ তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার কাছ থেকে বেশ কিছু সামগ্রী আমরা সিজ করেছি যেগুলো ক্রাইমে ইউজ হয়েছে এই সামগ্রীগুলোর মধ্যে আছে দুটো মোবাইল ফোন একটা ওয়াইফাই ডিভাইস যেটা আমরা কমনলি জিও ফাই বলে জানি জিওর যে ডিভাইসটা থাকে যেটার থেকে মোবাইলে ওয়াইফাই কানেক্ট করা যায় ব্যাংকের স্ট্যাম্প এবং আরও একটা স্ট্যাম্প যেটাতে ডেট চেঞ্জ করা যায় ব্যাংকের কিছু উইথড্রয়াল এবং ডিপোজিট স্লিপ বেসিক্যালি এই ডিপোজিট স্লিপটাও ইউজ করা হতো যে যিনি প্রতারিত হয়েছেন তাকে কনভিন্স করার জন্য যে যে মুহূর্তে তিনি ব্যাঙ্কের ট্রানজেকশন করবেন ব্যাঙ্ক ট্রানজ্যাকশান মানে ওই জি আর ইনকাম ট্যাক্সের যে যে পার্টটা জমা করা হয়নি যার জন্য ট্রানজেকশন ব্লক হয়ে গেছে সেই মুহুর্তে মানে ইনকাম ট্যাক্স এবং জিএসটির পেমেন্টটা হয়ে গেলে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যিনি প্রতারিত হচ্ছেন তার অ্যাকাউন্টে যাতে মানে চলে যাবে এই মর্মে উনি অ্যাডভান্স ইয়ে করতেন কিন্তু এটাও আমরা এখন অব্দি তদন্ত পেয়েছি যে এটাও মানে ফ্রডুল্যান্ড অ্যাক্টিভিটির একটা পার্ট যেখানে ব্যাংকের স্ট্যাম্পকে ইউজ করা হতো প্রিটেন্ড করার জন্য ইট কি এটা ব্যাংকের থেকেই দেওয়া এবং ডেটটাও চেঞ্জ মানে বিভিন্ন ডেটে যাতে চেঞ্জ করা যায় সেই স্ট্যাম্পটাও তারা ব্যবহার করতো আসামিকে পরের দিন প্রডিউস করে পিসি নিয়েছি এখন সাত দিনের পিসি পিরিয়ডের মধ্যে আছে তদন্ত চলছে জিজ্ঞাসাবাদ চলছে আমরা আরও জানার চেষ্টা করছি যে মানে এই প্রতারণায় কি একজনই প্রতারিত হয়েছেন নাকি আরও মাল্টিপুল মানে টিম আছে স্যার কোন মাসে হয়েছিল প্রতারণ শুরু হয়েছিল ইন্ট্রোডাকশান হয়েছিল ডিসেম্বর মাসে মানে গত বছরে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোরের স্টার্ট হয় মোস্টলি মিড অফ ডিসেম্বর এক্স্যাক্ট ড্যাট ডেট কারোরই মনে নেই যিনি প্রতারিত হয়েছেন তারপরে মানে ট্রানজ্যাকশন স্টার্ট হয় আফটার ওয়ান ওয়ান অ্যান্ড মান্থ মানে ওই জানুয়ারি মাসের

হচ্ছে এবিসি আর পরিচয় দিচ্ছে এক্স ওয়াই ঠিক আছে কি পরিচয় ব্যবহার করা হচ্ছে কি কি নামে ব্যবহার করা হচ্ছে পরিচয় গোপন করে অনুপম রাই কো নামে আইডিটা ইউজ করা হয়েছিল আর মডেলের ছবি দেওয়া ছিল মডেলের ছবি দেওয়া ছিল হ্যাঁ ছবিটা অন্য কারোর ইউজ করা ছিল ঠিক আছে স্যার একটা আর অ্যাকিউজড যিনি আছেন তিনি হচ্ছেন যাকে আমরা অ্যারেস্ট করেছি জাহিদ জামির আব্বাস

পান্ডুয়া শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি সেরোয়ানি বিয়ের পাঞ্জাবি বাচ্চাদের বড়দের উভয়ের অষ্টমী নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে প্রচুর কেনাকাটাই থাকছে আকর্ষণীয় ছাড় আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স শশীভূষণ স্কুলের বিপরীতে পান্ডুয়া হুগলি মোবাইল নাইন আনন্দ সংবাদ জানাকাপুরের সংবাদ আনন্দ সংবাদ শারদিয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয় অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ সেট দু টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া চার টাকার কেনাকাটির ওপর থাকছে কাপড়েন সেট এবং ছ টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড় আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড ভিডিও অফিসের সন্নিকটে পান্ডুয়া হুগলি আনন্দ সংবাদ গাড়ির সংবাদ আনন্দ সংবাদ আপনার বাড়ির খুলে গেছে প্রকাশ মোটরস যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশ ব্যাক অফারটা চলবে দুর্গা থেকে ধনতেরাস অবধি তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে Amade phone number eight nine one zero three one one five zero seven. Amade Tikana, Melatola, Petrol Pump, in dike, Pandua, Fugli. Fasten your seat belts as you take a tour around your marine wonderland. Stay at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ বর্গফুটের বর্গ ফুটের রাজকীয় এই ব্যাংকোয়াইট হলের সঙ্গে যুক্ত বিশালায়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. You. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.